সুপ্রিয় দর্শক বন্ধুরা আজ রাত বারোটার পর থেকে আপনাদেরও ভাগ্য খুলতে চলেছে সূর্যের কৃপায় ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে আপনাদের কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আর আমি প্রতিটা ভিডিওতেই দেখবেন যে একদম ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিই যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় তাই আপনাদেরকে বলবো। আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্য দেবাই নম। দেখুন সূর্যকে গ্রহদের রাজা বলে মনে করা হয় আর সূর্যদেব আজ পনেরোই মে মেষ রাশি থেকে বিশ্ব রাশিতে প্রবেশ করছে আর সূর্যের এই গ্রোচর সংক্রান্তি নামেও কিন্তু পরিচিত তাই সূর্য প্রতি তিরিশ দিন অন্তর তার রাশি পরিবর্তন করে এবং বিশ্ব রাশিতে প্রবেশের কারণে এই গোচরকে বিষব সংক্রান্তি বলা হয় দু সালে অর্থাৎ আজ পনেরোই মে অর্থাৎ রাত বারোটা এগারো মিনিটে গোহরাজ সূর্যের শুক্রের বিশ্ব রাশিতে প্রবেশ করবে অর্থাৎ বারোটা এগারো মিনিটে বিশ্ব রাশিতে সূর্য গোচর ঘটতে চলেছে অর্থাৎ সূর্য কীর্তিকা নক্ষত্রের দ্বিতীয় ধাপে আহরণ করবে এবং শুক্রের এই রাশি পরিবর্তন বিশ্ব রাশিতে প্রবেশ করবে সূর্যের এই গোচর হওয়ার ফলে ছটি রাশির জন্য সুবিধা এবং অগ্রগতি নিয়ে আনবে আপনার রাশি কোনটি জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন দেখুন অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য আর বৈদিক জ্যোতিষে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা রাজনীতি নেতৃত্ব ক্ষমতা আত্মা সরকারি চাকরি কাজের কারক গ্রহ বলে মনে করা হয় মনে করা হয় কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই এবং বিশ্ব রাশিতে সূর্যের এই গোচর ঘটার ফলে অর্থাৎ সূর্য কীর্তিকা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়েও কিন্তু অবস্থান করবে এই গোচরের সময়তেই আপনাদেরকে জানিয়ে দিই এই কীর্তিকা নক্ষত্র সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তারপরে বলবো যে আপনার রাশি অনুযায়ী সূর্য গোচর হওয়ার ফলে আজ রাত বারোটার পর থেকে অর্থাৎ আগামী কাল থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে দেখুন জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো স্কিপ করলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র তবে কীর্তিকা নক্ষত্র কী মোট সাতাশটি নক্ষত্রের মধ্যে কীর্তিকা নক্ষত্র হল তিনটি নক্ষত্রের প্রভাব ছাব্বিশটি অংশ চল্লিশ কালের থেকে চল্লিশটি অংশ অর্থাৎ দুটো জিরো কালের মধ্যে দেখা যায় কীর্তিকা নক্ষত্রের শাসক গ্রহ হল মঙ্গল এবং শাসক দেবতা হল অগ্নি আর এই নক্ষত্রে ছটি নক্ষত্র রয়েছে তবে প্রাচীন শাস্ত্রে সাতটি নক্ষত্রের উল্লেখ রয়েছে আর এই নক্ষত্রগুলি একটি রফেলের আকার ধারণ করে কীর্তিকা নক্ষত্রের শরীর ও ব্যক্তিত্বের বৈশিষ্ট্য কীরকম হয় কীর্তিকা নক্ষত্রের জাতকের গড়ন মাঝারি নাক বড় স্থূল শক্তিশালী ঘাড় পেশিবহুল অস্থির শরীর শান্ত মুখ এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়ে থাকে এই নক্ষত্রের জাতকদের ব্যক্তিত্ব আলাদা তারা ভিড় থেকে আলাদা হয়ে ওঠে তাদের মুখের এক আলাদা উজ্জ্বলতা থাকে তারা সমাবেশে তাদের ছাপ রেখে যায় এবং বুদ্ধিমানও হয় ব্যক্তি ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে তারা দান করতে ভালোবাসে এবং এই ব্যক্তিরা আবেগ প্রবণ এবং আবেগ থাকে তারা আত্মা ধ্যানে লিপ্ত থাকে তারা তাদের পারিবারিক রীতিনীতি অনুসরণ করে কেবল সেই অনুযায়ী কাজ করে কীর্তিকা নক্ষত্রের জাতকের অর্থ উপার্জন এবং আর্থিকভাবে শক্তিশালী হওয়ার ক্ষমতা থাকে তারা তাদের কাজে বিশেষজ্ঞ তারা তাদের কাজে একটি শৃঙ্খলা অনুসরণ করে তাদের আত্মসম্মান বোধের উচ্চ স্তর রয়েছে তাদের আচর আচরণে ক্ষিন্নতা রয়েছে তারা ক্ষুদ্র তারা নিজেদের জন্য খ্যাতি অর্জন করতে পারে তারা যে কোনো কাজেই আবেগ রাখে এবং এরা নারীপ্রেমী হয় যদি কোনো ব্যক্তির রাশিফলের কীর্তিকা নক্ষত্র দুর্বল হয় তাহলে সেই ব্যক্তির অনেক নারীর সাথে সম্পর্ক থাকে এবং এই ব্যক্তি মিথ্যা বলার অভ্যাস থাকে এরা কোনো কারণ ছাড়াই ভ্রমণ করতে ভালোবাসে এদের কণ্ঠস্বর কর্কশ এবং এরা নিম্নমানের কাজ করে এবং কীর্তিকা নক্ষত্রের পারিবারিক জীবন ব্যক্তিদের এবং এরা পরিবারের সকল সদস্যের সাথে সুসম্পর্ক তৈরিতে বিশ্বাসী করে এবং এদের দৃঢ় মালিকানা এবং ভালো নেতৃত্বের দক্ষতা রয়েছে পরিবারের সদস্যদের প্রতি তাদের ভালোবাসা অনুভূতি রয়েছে বিবাহিত জীবন সন্তোষজনক এবং মায়ের প্রতি আপনাদের ভালোবাসা ও স্নেহ বেশি থাকে স্বাস্থ্য এই নক্ষত্রের জাতকরা বেশিরভাগ খিটখিটে প্রকৃতির হয় এবং অতিরিক্ত ভাজা খাবার কারণে তাদের হজমজনিত সমস্যা হতে পারে এবং এই নক্ষত্রের অধীনে শরীরে নিম্নলিখিত অংশগুলি অন্তর্ভুক্ত রয়েছে যেমন মাথা চোখ মস্তিষ্ক ঘাড় খাদ্যনালী টনসিল নিচের চোয়াল এবং নিম্নত্ব উড়ু এবং নিম্নত্ব এই নক্ষত্রের দ্বারা আক্রান্ত ব্যক্তিদের শরীরের এই অংশগুলির সাথে সম্পর্কিত সমস্যা হতে পারে আরেকটি মজার ব্যাপার হলো যদি এই নক্ষত্রের জাতকরা মেষ সূর্য রাশিতে জন্মগ্রহণ করেন তাহলে তিনি কম খাবার খান এবং যদি বিশ্ব সূর্য রাশিতে জন্মগ্রহণ করেন তাহলে তারা বেশি খাবার খান কীর্তিকা নক্ষত্রের ব্যবসা অর্থাৎ কীর্তিকা নক্ষত্রের জাতকরা মূলত আগুন সম্পর্কিত যেমন তেলের ব্যবসা ডিজেল পেট্রোল কেরোসিন ব্যবসার সাথে জড়িত থাকতে পারেন এবং বিউটি পার্লার সম্পর্কিত ব্যবসাও এই নক্ষত্রের আওতাধীন ভাষা বিশেষজ্ঞরাও এই নক্ষত্রের আওতাধীন থাকে এবার আপনাদেরকে বলবো যে কৃতিকা নক্ষত্রের চারটি পর্ব আছে সেই চারটি পর্ব সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানাবো আপনারা অবশ্যই পুরো শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চলুন এবার জেনে নেওয়া যাক কীর্তিকা নক্ষত্রের প্রথম পর্ব কি বলছে যদি কীর্তিকা নক্ষত্রের প্রথম পর্যায়ে চাঁদ থাকে তাহলে জাতক জাতিকারা রোগা এবং মাংস কম উচ্চতাল। লম্বা এবং তারা ভ্রমণ করতে ভালোবাসে তাদের মুখের গড়ন এবং ঘোড়ার মতো তাদের কপাল প্রশস্ত হালকা ভ্রু একসাথে সংযুক্ত থাকে তাদের কান ভিতরের দিকে বাঁকানো থাকে তারা ক্ষুদ্র দ্রুত রেগে যান তাদের ব্যক্তিত্ব নিকৃষ্ট তাই তাদের আচরণ সম্পর্কে খুব বেশি কিছু বলা যায় না এবার বলবো কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পর্ব অর্থাৎ যদি কীর্তিকা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে চাঁদ থাকে তাহলে জাতকের গায়ের গম জাতীয় হয় এবং ব্যক্তি সোজা হাঁটেন তিনি নিয়ম ভাঙতে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে কাজ করতে ভালোবাসেন তিনি কিছু জিনিসের প্রতি লোভী হতে পারেন চোখে কিছু অন্ধত্ব থাকতে পারে এর পাশাপাশি তারা একটি চোখ অন্যটির চেয়ে ছোটো করে দেখতে পারেন কীর্তিকা নক্ষত্রের তৃতীয় পর্ব যদি কীর্তিকা নক্ষত্রের তৃতীয় ধাপে চাঁদ উপস্থিত থাকে তাহলে জাতক অলস কাঁধ বাঁকানো গোলাকার হবে কথাবার্তাও বলবে ঘাড়ও সামান্য বাঁকানো হবে আপনার জীবনসঙ্গীত থেকে আপনার আচরণ ভিন্ন হবে কান ঝুলে থাকলে থাকতে পারে এবং চোখ গভীরতার চিত্র তুলে ধরতে পারে কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পর্বে কি বলা হচ্ছে যদি কীর্তিকা নক্ষত্রের চতুর্থ ধাপে চাঁদ উপস্থিত থাকে তাহলে জাতক জাতিকার দেহের নরম হয় চোখ বড় তাদের মধ্যে উজ্জ্বলতা থাকে তাদের নাক সুন্দর শরীর একটু ভারী তাদের পা গোড়ালি সুন্দর তাদের চিন্তাভাবনা অস্থির অতিরিক্ত উত্তেজিত আচরণের কারণে তারা এক জায়গায় স্থির থাকতে পারে না এবার বলবো যে সূর্য এই গোচরকে নানা দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে অর্থাৎ আজ রাত সূর্য যে গোচর হচ্ছে আসলে সূর্য বিশ্বরাশিতে প্রবেশ করার আগেই বৃহস্পতি বিশ্ব রাশি ত্যাগ করেছে এবং বৃহস্পতি ও সূর্যের মধ্যে দ্বি শতা দশা যোগ তৈরি হবে অন্যদিকে বিশ্ব রাশিতে অবস্থিত সূর্যের উপর শনির তৃতীয় দৃষ্টি থাকবে এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে বিশ্ব রাশিতে সূর্যের গোচরের চাপ আরও বৃদ্ধি পাবে আর সেই সাথে সূর্য আশীর্বাদে অনেক রাশির ধনসম্পদ বৃদ্ধিও পাবে এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে সূর্য গোচরের প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকারা কী কী লাভবান হবেন এবার আপনাদেরকে বলবো সূর্য গোচর বা রাশি পরিবর্তন সূর্যের রাশি চক্রের একটি নির্দিষ্ট রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হওয়ার এই পরিবর্তন বিভিন্ন রাশির উপর প্রভাব ফেলে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এর ফলস্বরূপ বিভিন্ন শুভ অশুভ ঘটনা ঘটতে পারে সূর্য গোচরের প্রভাব রাশিচক্রের প্রভাব সূর্যের গোচর প্রতি মাসে একটি রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয় আর এই কারণে বিভিন্ন রাশির উপর ভিন্ন প্রভাব পড়ে কোন রাশির উপর এটি শুভ প্রভাব হতে পারে আবার কোন রাশির উপর এটি অশুভ বা কঠিন সময় হতে পারে শুভ প্রভাব সূর্য গোচরের ফলে কিছু রাশির জীবনে আর্থিক উন্নতি জ্ঞান বৃদ্ধি কর্মজীবনে উন্নতি আত্মবিশ্বাস বৃদ্ধি হতে পারে আর অশুভ প্রভাব কিছু রাশির জন্য সূর্যের গোচর কঠিন সময় আনতে পারে যেখানে হতাশা বিপদ অর্থহানি কর্মজীবনে বাধা দেখা যেতে পারে এবং অন্যান্য প্রভাব সূর্যের গোচরের ফলে ব্যক্তির জীবনে বিভিন্ন পরিবর্তন আসতে পারে যেমন কর্মজীবনে উন্নতি সম্পর্কের উন্নতি হঠাৎ করে কোনো বিপদ বা সমস্যা হতে পারে তবে এবার আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই নক্ষত্র সম্পর্কে কীর্তিকা নক্ষত্র সম্পর্কে এবার আপনাদেরকে বলবো যে এই কীর্তিকা নক্ষত্র সম্পর্কে যেমন জানতে পারলেন এবং সূর্য গোচর কখন হবে সেটাও জানতে পারলেন এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার রাশি অনুযায়ী আজ রাত বারোটার পর থেকে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে একটি একটি করে পয়েন্ট আপনার রাশি অনুযায়ী জানিয়ে দেবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন হুন আজ রাত অর্থাৎ মধ্যরাতে বারোটা এগারো মিনিটে সূর্য গোচর হবে শুক্রের রাশি বিশ রাশিতে আর যার ফলে এই বিশ্চিক রাশির জাতক জাতিকাদের কীরকম সাফল্য আসবে তাদের জীবনে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেই কথাগুলো আপনারা শুনবেন সূর্য গোচরের সময় বিশ্চিক রাশির উপর বিভিন্ন প্রভাব পড়তে পারে কিছু ক্ষেত্রে এটি শুভ কিছু ক্ষেত্রে অশুভ প্রভাব ফেলতে পারে সূর্যের গোচরে বিশ্বিক রাশিতে হলে কর্মজীবনে উন্নতি সাহস ক্ষমতা বৃদ্ধি হতে পারে তবে সূর্য এমনি যদি অন্য রাশিতে গোচর হয় কিছু ক্ষেত্রে আর্থিক ক্ষতির সম্ভাবনাও থাকে তবে সূর্য গোচর হওয়ার ফলে শুভ প্রভাব কর্মজীবনে কী হয় কর্মক্ষেত্রে সাহস ক্ষমতা বৃদ্ধি হতে পারে যা কর্মজীবনে উন্নতি আনবে সাফল্য সরকারি ও প্রশাসনিক কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে আর্থিক লাভ কিছু ক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা থাকে এবং সামাজিক সম্মান সামাজিক ক্ষেত্রে সম্মান প্রতিপত্তি বাড়তে পারে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায় অর্থনৈতিক ক্ষতি কিছু ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকে প্রয়োজনীয় খরচ প্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে আপনার আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিশ্বিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন